আসসালামু আলাইকুম। আপনি যদি কোনো কোম্পানিতে চাকরি করে থাকেন তাহলে এই ৪টি কাজ কখনোই করবেন না। প্রথমত হলো, রাগের মাথায় হুট করে চাকরি ছাড়ার ডিসিশন নেবেন না, কারণ এক্ষেত্রে আলটিমেটলি ক্ষতিটা কিন্তু আপনারই হবে। আপনি হুট করে রাগের মাথায় যদি এই ডিসিশনটা নেন তাহলে কিন্তু চরম ক্ষতির সম্মুখীন হতে পারেন আপনি। দেখেন, অফিসে যদি এরকম কোনো সিচুয়েশন তৈরি হয় যে আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, আপনি কোনো না কোনো একটা বাহানা নিয়ে অফিসটা থেকে বের হয়ে চলে যান। এরপরে কিছুদিনের ছুটির জন্য আবেদন করুন, ছুটি কাটান, রিল্যাক্স মুডে একটু চলুন বা নিজেকে একাকিত্বভাবে একটু চিন্তার মধ্যে রাখুন আর ভাবুন যে আপনার এই বেতন থেকে আপনার পরিবার চলছে। ইনফ্যাক্ট আপনি আপনার পুরো জীবনযাপনটা এই টাকাটা থেকেই কিন্তু পরিচালনা করছেন। হুট করে যদি এই চাকরিটা আপনি ছেড়ে দেন বা রাগের মাথায় যদি ছেড়ে দেন, আপনার চলা মুশকিল হয়ে যাবে। আপনি তো চলতে পারবেনই না, উল্টো আপনার ফ্যামিলিও কিন্তু অনেক বড় একটা বিপদের সম্মুখীন হয়ে যাবে। তাই এই কাজটি কখনোই করা যাবে না। দ্বিতীয়ত হলো, কখনো আপনার নিজ অফিসে বসে আপনার বসের বদনাম করবেন না। দেখেন, আপনার ওই বসে কিন্তু মাস শেষে আপনাকে আপনার স্যালারিটা দিচ্ছে, তাই না? যদি আপনার ভালো না লাগে, আপনি অন্য কোনো জবের জন্য অফার যদি পেয়ে থাকেন, আপনার কাছে ভালো কোনো যদি অপরচুনিটি থেকে থাকে, তাহলে আপনি সেই চাকরিটা ছেড়ে চলে যান। কারণ আপনার নৈতিকতার মধ্যে কখনোই কিন্তু এটা পড়ে না আপনার অফিসের বসের নামে বদনাম করা। আমার হলো, কখনো কোনো মালিকের ইগো হার্ট হয় এমন কোনো কথা বলবেন না বা এমন কোনো ফেসবুক পোস্ট করবেন না যেটাতে করে কোনো না কোনো কারণে তাকে হিন্টস করা হয়। আমরা কিন্তু ম্যাক্সিমাম মানুষ এটা করি। দেখা যাচ্ছে আমাদের পার্সোনাল লাইফটা তো বাদই দিলাম, প্রফেশনাল লাইফ নিয়েও আমরা কিন্তু টুকটাক লেখালেখি করি। অফিসে কোনো ক্ষেত্রে আমাদের কোনো কিছু হলে দেখা যাচ্ছে আমরা কিন্তু আমাদের বসকে একটু পোক করে কথাগুলো বলি। এটা কিন্তু কোনোভাবে উচিত না। দেখেন, উনি মালিক, তাই না? উনি চাইলে যে কোনো সিদ্ধান্ত বা যে কোনো ডিসিশন নিতে পারে। ওনার ইগো হার্ট হয় এরকম কোনো কাজ করা আমাদের একদমই উচিত না, হোক সেটা কোনো একটা অফিসের মালিক, হোক সেটা কোনো চায়ের দোকানদারের মালিক। নাম্বার হচ্ছে, কখনো কোনো কলিগের পিছনে লাগবেন না। দেখেন, আপনি যদি অন্য কারো পিছনে লাগেন, অন্য কারো ক্ষতি করতে চান, আলটিমেটলি কিন্তু ক্ষতিটা আপনারই হবে। কথা আছে না, অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকে পড়তে হয়। তাই দেখা যাচ্ছে ঘুরে ফিরে কিন্তু ওই ক্ষতিটা আপনারই হতে পারে। তাই একসাথে যখন চাকরি করেন সেক্ষেত্রে এত শত্রুতামি বা অন্যের পিছাপিছি লাগার কি দরকার? আপনি আপনার কাজ করবেন, আপনার বেতন নেবেন, উনি ওনার কাজ করবে, ওনার বেতন নেবে। যদি মেজর কোনো সমস্যা হয়ে থাকে সেটা তো ডেফিনেটলি দেখার মানুষ রয়েছে। প্রয়োজন নেই আপনি আপনার কলিগের নামে বদনাম করে বেড়ান বা তার বিষয়ে কোনো কথা বলেন। এই ৪টি কাজ কখনোই করা উচিত হবে না। আর এটা যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু ক্ষতি শেষমেশ আপনারই হবে। তাই আপনি যদি এই ক্ষতিগুলো নিজের লাইফে করতে না চান তাহলে এই কাজগুলো কখনোই করবেন না। মাথায় এই ডিসিশনগুলো কখনোই নেবেন না। দেখেন, আপনি আমি চলে গেলে কিন্তু প্রতিষ্ঠান বসে থাকবে না। আমরা রাগের বশবর্তী হয়ে হয়তোবা চলে যাচ্ছি, কিন্তু আমার রিপ্লেসমেন্ট হিসেবে আরেকজন কিন্তু পরবর্তীতেই চলে আসবে। কিন্তু আমি অন্য কোথাও সুযোগ নাও পেতে পারি, হয়তোবা পেতে পারি। আমার যদি ওইরকম কোয়ালিফিকেশন থাকে আমি অবশ্যই পাবো, কিন্তু সেক্ষেত্রেও কিন্তু আমার 2 থেকে 3 মাস সময় লাগতে পারে, যেটা হয়তো আমার পরিবারের জন্য অনেক কষ্টকর একটা মুহূর্ত হতে পারে। তাই কখনোই রাগের বশবর্তী হয়ে বা এই সব কাজগুলো আপনার কোম্পানিতে বসে কখনোই করবেন না।